তিনটি সেগমেন্ট হলো ইমানের সাথে উৎসাহ যোগানো, দুই বেঈমানদের প্রতি হুমকি, তিন হচ্ছে ক্ষমা ও করুণা প্রার্থনা। এই তিনটি ছিল সেগমেন্ট। এবার আমরা জানব এই সূরাটির ফজিলত। এই সূরাটির ফজিলত সম্পর্কে সুনানে তিরমিজির মধ্যে একটি হাদিস এসেছে। <clears throat> হাদিসটি একটু দুর্বল সনদে এসেছে, তারপরও আমলের যোগ্য। 3173 নম্বর হাদিস। এই হাদিস থেকে যে ফজিলত আমরা পাই সেটি হলো এই সূরাটি জান্নাতে যাওয়ার একটা রাস্তা। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ওপর 10টি আয়াত নাজিল করা হয়েছে, যে তা ঠিকঠাক মতো আমল করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার প্রথম 10টি আয়াত তেলাওয়াত করলেন এবং সাহাবীদেরকে বললেন, এই 10টি আয়াত যে পাঠ করবে এবং এই 10টি আয়াত ঠিকঠাক মতো এই 10টি আয়াতের উপর আমল করবে, সে সরাসরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কজ অ্যান্ড ইফেক্ট হলো <clears throat> মুসলিমদের নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখা জরুরি। যদি ঐক্য ধরে না রাখে, ঐক্য না থাকলে জাতি হিসেবে মুসলিমরা একেবারে ভেঙে পড়বে, দুর্বল হয়ে যাবে। যদি আমরা সবাই এক থাকি তাহলে কি আমাদের শক্তিটা ভালো হয় না? আর যদি এক না থাকি তাহলে শক্তি কি আমাদের ওই রকম থাকে? থাকে না, শক্তি আমাদের খর্ব হয়ে যায়। এই সূরার সেন্ট্রাল থিম হলো প্রকৃত ইমানদারদের বৈশিষ্ট্য ও কাফেরদের পরিণতি। আর গতিপথ ছিল এই সূরার চারটি। একটা হলো সত্যিকারের মুমিন কারা, তাদের পরিচয়, আর বেঈমান কারা, তাদের পরিচয়। তিন, মক্কার মুশরিক সম্প্রদায়ের পরিচয়। চার, তাওহীদ ও আখিরাতের সত্যতা নিয়ে আল্লাহ এই চারটি বিষয় দিয়েও এই সূরাটিকে সাজিয়েছেন। এবার আমরা 1 মিনিটে জেনে